ইয়েস, ইন্ডিয়াকে আমরা হারিয়েছি এক শূন্য গোলে। দারুণ একটা জয় তুলে নিয়েছে বাংলাদেশ। বছরটা শেষ করলো জয় দিয়ে। অসাধারণ খেলেছে আজকে বাংলাদেশ। বারো মিনিটে মোরসালিনের গোল ছিল, রাকিবের অ্যাসিস্টে অসাধারণ গোল। আজকে প্রায় মাঠ ভরা দর্শক ছিল, পঁচিশ হাজার দর্শকের মাঝে বাংলাদেশ দারুণ খেলা উপহার দিয়েছে, দারুণ খেলেছে বাংলাদেশ। বিশেষ করে হামজা চৌধুরী, হামজা চৌধুরী আজকে দারুণ ডিফেন্স করেছে এবং আপনার মিতুল মারমা আজকে আমাদের হতাশ করে নাই। আজকে ক্যাপ্টেন্সি করেছে সোহেল রানা, অসাধারণ ক্যাপ্টেন্সি করেছে। বাংলাদেশ জয় পেয়েছে, এটাই সবচেয়ে বড়, কারণ বাংলাদেশের টার্গেট ছিল ইন্ডিয়াকে ঘরের মাটিতে হারাবে বাংলাদেশ এবং বাংলাদেশ সেই মিশনে সাকসেস, অসাধারণ জয় তুলে নিয়েছে। ইনশাল্লাহ বাংলাদেশের ফুটবল অনেক দূর এগিয়ে যাবে। বাংলাদেশের কোচকে পরিবর্তন করতে হবে, কিছু সিন্ডিকেট আছে সেগুলা পরিবর্তন করতে হবে। আনিসুর রহমান জিকোকে দরকার আমাদের গোলকিপারে, কারণ বাংলাদেশের অনেকগুলা ম্যাচের হারের কারণ কিন্তু এই মিতুল মারমা অনেক ম্যাচ হারিয়েছে। আজকে ইন্ডিয়ার সাথে তিনি কোনো ভুল করে নাই, এজন্যই আমরা জিততে পেরেছি। প্রথমেই বারো মিনিটে এগিয়ে যাওয়ার কারণে বাংলাদেশ কিন্তু দারুণ ফুটবল খেলেছে, চাপমুক্ত ফুটবল খেলেছে, অসাধারণ জয় তুলে নিয়েছে ইন্ডিয়ার বিপক্ষে। ইন্ডিয়াকে লজ্জার হার দিল বাংলাদেশ, বাংলাদেশের মাটিতে অসাধারণ জয় তুলে নিয়েছে বাংলাদেশ।